আমি কথা বলবো না তোমার সাথে, দেব না, আমি তো আছি। হাসান হাসান পুরনো চাল আর তুমি নতুন চাল, বুঝতে পারলে বেগম? পুরনো চাল ভাতে বাড়ে। পায়েল ভালোবাসা দিচ্ছে, পায়েলকে অনেক অনেক ভালোবাসা। পায়েল তুমি ভালোবাসা দিচ্ছে, পায়েল কিছু বলো। আরে আমি আছি তো, আরে আমি তো আছি।
<chuckles>
পিঙ্কি দিদিভাই ভালোবাসা দিচ্ছে।
হ্যাঁ।
কি করলাম? বেগম বলছে কি করলাম? আরে আমি আছি তো, কি করলাম?
একটা কমেন্ট বারবার করলে হবে না, আলাদা আলাদা কমেন্ট করতে হবে।
আছি তো। দেখছেন আন্টি? এই রঞ্জন রাগ করছি, ও আছে তো, এবার কথা বল। এবার তো আছে, তোর লাইভেও যাবে, কথা ক। আমি তো বলছি আমি আছি, বলছে তো আছে, তাহলে কথা বল এবার। আমি তো চারটের সময় বাইরে যাবো, চারটে অবধি থাকো, চারটের সময় তো আমি বেরিয়ে যাবো। আবার রঞ্জন আসবে লাইভে, বুঝছো? রঞ্জন আসবে, আমি থাকবো, ঠিক আছে। রঞ্জন আসবে লাইভে সাড়ে ছটার সময়। আমি কথা বলবো না, আমাকে নাম্বার দেয়নি, পালিয়ে যাব না। এখন এখানে কথা বল, নাম্বার দরকার, নাম্বার পরে নিবি, এখন এখানে কথা বল, এখানে তো কথা বলতে পারছিস। বেগম তো ভালো কথা বলতেছে, বেগম তো খারাপ কথা বলতেছে না। রে রঞ্জন অমন করিস কেন? বেগম তো ভালো ভালো কথা কইতেছে। ও মা সেটা পরে হবে, হ্যাঁ ঠিক বলছে, সেটা পরে দেবে তোকে, নাম্বার পরে দেবে
নিজের লাইফে দেবে।
বলছে। বলছে ও মা সেটা পরে হবে, ঠিক বলছে, কোনো খারাপ বলেনি রে বেগম, নাম্বার পরে দেবে। কোনো কথা নেই আমার সাথে, রাগিস না, মাথা গরম করিস না রঞ্জন।
<chuckles>
এমন করবি তো তোর লাইভেই যাবে না।
এই যে কি বলেছে।
আরে আমি মুসলিম আর রঞ্জন হিন্দু। ও
<chuckles>
ও রঞ্জন, তুমি হিন্দু ও মুসলিম। বেগম তোমার কাজ ছিল তো, থাকলে কি করে চেষ্টা করলে সব কিছু ম্যানেজ করা যায়। ঠিক বলেছে বেগম, তোমার তো কাজ তোমার কাজ ছিল তো, থাকলে কি করে চেষ্টা করলে সব কিছু চেষ্টা করলে সব কিছু ম্যানেজ করা যায়। এটা ঠিক কথা, চেষ্টা করলে সব কিছু ম্যানেজ করা যায়। কাজ ছিল কি করে থাকলে, তাহলে চেষ্টা করলে সব কিছুই ম্যানা ম্যানেজ করা যায় বেগম। আচ্ছা আমি তো আছি এখন। পায়েল ভালোবাসা দিচ্ছে। পায়েল বেগমের কমেন্ট দেখেছে, এবং বেগমের সাথে একটু কথা বলো পায়েল। বেগম এত সুন্দর সুন্দর কমেন্ট করছে, ভালো কথা বলছে, বেগমের সাথে কথা বলো।
সৌরভ কথা বলবে, দাও।
তো কি হয়েছে বেগম, তুমি তো মানুষ, মানুষ আমিও রক্তে, আমিও মানুষ রক্তে।
দাও, সৌরভ কথা বলবে।
তো এখন এক লাল রক্ত, এক লাল ভালোবাসা তো এক। আরে আমি তো অন আছি বেগম, আমি তো মুসলিম, তাতে কি হয়েছে? বেগম আমি তো মুসলিম, তাতে কি হয়েছে? রামু ভাই বলছে বেগম আমি তো মুসলিম, তাতে কি হয়েছে? বড় বড় পিস হয়। আমি বুঝি আমাকে ভালোবাসেন আপনি, আপনি বুঝি আমাকে ভালোবাসেন। রঞ্জন তোরে কি কইতাছে? আপনি বুঝি আমাকে ভালোবাসেন? রঞ্জন তোরে কইতাছি কিন্তু শোন।